একটি ছবি আর একটি ভুল, এটাই অনেক কিছু উল্টে পাল্টে দিতে পারে। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। অভিনেত্রী হিমির একটি ছবি হঠাৎ রাতারাতি ভাইরাল হয়েছে, আর সেই ছবির মাধ্যমে নেট দুনিয়া শুরু হয়েছে নানা আলোচনা। ছবিতে দেখা যাচ্ছে হিমি ভেজা পোশাকে ক্যামেরার সামনে এমনভাবে ধরা পড়েছেন যা দেখে অনেকে প্রশ্ন করেছেন, এটি কি সত্যি ভুল করে তোলা হয়েছে? কেউ বলেছেন এটি ইচ্ছাকৃতভাবে ভাইরাল করার জন্য ফাঁস করা হয়েছে। আবার কেউ হিমির পক্ষে বলেছেন এমন একজনকে নিয়ে বদনাম ছড়ানো অত্যন্ত অন্যায়। গোপন সূত্রের দাবি, এই ছবি মূলত একটি ফটোশ্যুট বা নাটকের জন্য তোলা হয়েছিল, কিন্তু পরে তা ফাঁস করে একজন জুনিয়র টিম মেম্বার। হিমির পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। নেটিজেনদের একাংশের মত, ভুল করে ফাঁস করার নাটক দেখিয়ে অনেকেই ভাইরাল হতে চাচ্ছে। অন্যদিকে কেউ আবার লিখছেন, ভুল তো সবার হয়, কিন্তু কিছু ভুলের খেসারত সারা জীবন দিতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, এটি কি সাজানো কাণ্ড নাকি হিমি সত্যি একটি ভুলের খেসারত দিচ্ছেন? আপনার মতামত কি? হিমির ছবি কি সত্যি ভুল করে ভাইরাল হয়েছে নাকি এর পিছনে অন্য কিছু আছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।